ফাইনালি গাইস, নিজের বিয়ের জন্য এতগুলো গহনা কিনে ফেললাম। তোমরা কি ভাবছো আমি এটা বলবো? একদমই না। Hello everyone, welcome back to another video. আমি ওদিন চলে গিয়েছিলাম পাপড়ি জুয়েলার্স। এই নামটা তোমাদের সবার কাছে কমন। তাদের ডিজাইনের জন্য তাদের শপটা অনেক বেশি ফেমাস, because তাদের শপে গোল্ডের এত এত ডিজাইন যা দেখে মাথা নষ্ট হয়ে যায়। তো এখানে দেখতেই পারতেছো কতগুলো চুড়ি, চুড়ি না বালা বলে আমি জানি না শিওর, বাট দেখো সবগুলো অনেক সুন্দর। ভাই এক একটা কালেকশন দেখে আমার জাস্ট মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। এত কালেকশন, এত কালেকশন, আমি কি বলবো কি বলবো। আমি সবগুলো জুয়েলারি পরে দেখতেছিলাম আমাকে কেমন লাগে। ভাই অনেক সুন্দর লাগে। গোল্ড মানি মেয়েদের সৌন্দর্য আমার কাছে মনে হয়। এখানে কিন্তু অনেক কিউট কিউট ছোট ছোট নোজপিন আছে, যেগুলো সবগুলো আমার ভিডিওতে দেখানো সম্ভব না। তোমরা যদি ছোট ছোট নোজপিন নিতে যাও তাহলে তোমাদের অবশ্যই যেতে হবে পাপড়ি জুয়েলার্স। তোমরা কেউ হাইসো না, আমি এক হাতে এক একটা পরে ট্রাই করতেছিলাম কোনটাতে আমাকে বেশি সুন্দর লাগবে, কারণ প্রত্যেকটা রিংই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মানে এগুলো রিং এত বেশি সুন্দর। জাস্ট দেখো ব্রেসলেট গুলো কতটা অসাধারণ, মানে এগুলোর প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর, আর এক একটা থেকে এক একটা পুরোটাই ভিন্ন। আচ্ছা, এগুলোকে কি হার বলে আমি জানি না, মেবি সীতাহার, যদি ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে জানো। এগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। মাঝে মাঝে শুটে হচ্ছে এই টাইপস হার আমাকে পরানো হয়। মেয়ে মানুষ ছোটটা রেখে বড়টা দেখে চোখ যাবে খুবই স্বাভাবিক। এখানে হচ্ছে আমি অনেক বড় বড় হার পরে দেখতেছিলাম আমাকে কেমন লাগে, সুন্দর লাগে না। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা এই হারগুলো তোমাদের কাছে কেমন লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মনে হচ্ছিল আমি গোল্ডের রাজ্যে ডুবে গেছি। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। তাদের শপে সবসময় অনেক কাস্টমার থাকে। ওই দিন আমি গিয়েছিলাম, তারপর দেখি অনেক বেশি ভিড়, কারণ তাদের কাস্টমারগুলো সবসময় নতুন নতুন ডিজাইন তাদের থেকে আশা করে। তাদের কাছে এত এত কালেকশন, আমার জাস্ট মাথা ঘুরে যাচ্ছিল। মেরুনকে বলতেছিলাম আমি কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা রেখে কোনটা দেখবো। গাইস তুমি কি ঝুমকা লাভার? মেবি এগুলোকে ঝুমকাই বলে। এই ঝুমকাগুলো এত সুন্দর আর পরলে বেশি ভালো লাগে। আমি জাস্ট তোমাদের পরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর। পায়েল বা নুপুর আমরা সব মেয়েরা কম বেশি পরি বা পছন্দ করি। এখানে পায়েল আর নুপুরে এত এত কালেকশন, মানে তুমি এখান থেকে যে জিনিসটা নাও অনেকগুলা দেখে একটা চয়েস করে নিতে পারবা। তোমরাই বলো, ভিডিওটা তো লং হয়ে গেছে, এটা কি আমার দোষ? এখানে এত এত জুয়েলারি, আমি কোনটা রেখে তোমাদের কোনটা দেখাবো? এই জিনিসটাকে কি বলো আমি জানি না, বাট এই জিনিসটা খুবই সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই হারটা আমার কাছে সবগুলো থেকে বেশি ডিফারেন্ট মনে হয়েছে। এই হারটা জাস্ট দেখো ভাই, মারাত্মক। এগুলো ছিল ব্রেসলেট, যেগুলো আমি একটার পর এক একটা পরে ট্রাই করতেছিলাম। তোমরা এখন বলতে পারো আপনি কি একদম ক্লান্ত হয়ে যান না? হ্যাঁ, মানে ক্লান্ত হয়ে গেছিলাম এগুলো পরে পরে দেখতে দেখতে। আর এখানে ভাইয়া আমাকে এক এক পর এক একটা কালেকশন দেখাচ্ছিল, আর আমিও দেখতেছিলাম, পড়তেছিলাম। এখানকার যে ভাইয়ারা আছে তারা খুবই ভালো, খুবই ভালো। আপনার উপর একদমই বিরক্ত হবেন, আপনার যত মন চায় কালেকশন দেখে আপনি নিতে পারেন। এই ছোট্ট একটা ভিডিওতে ফুল শপের কালেকশন আমি তোমাদের দেখাতে পারবো না। তোমাদের অবশ্যই যেতে হবে পাপড়ি জুয়েলার্সে, তাদের উপরে পেজ আমি মেনশন করে দিব। তোমাদের যদি আমার ভিডিও থেকে কোনো জুয়েলারি পছন্দ হয় অবশ্যই তাদের কাছে স্ক্রিনশট দিয়ে তোমরা অনলাইনে অর্ডার করে নিতে পারবে। যাই হোক, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য অনেক বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, আখি যে কথাটা বলল যে ফাইনালি সে বিয়ের জন্য গোল্ড কিনতে গেল, কথাটা কি সে মজা করে বলেছে না আসলে সামনে কোনো ধামাকা সে দেখাতে যাচ্ছে? কারণ আমাদের মদনা রাজা যে ঠকে গেছে সেটা তো সবাই বুঝতেই পেরেছেন। কি রেখে এখন কি নিয়ে সংসার করছে, বলতে গেলে আখির মতো মেয়েকে ছেড়ে দিয়ে এখন ভেবলি নিয়ে সংসার করছে। ভাবা যায় নিজের পায়ে কি করে কুড়োল মারলো আমাদের এই ভদনা রাজা। কোথায় এই ভেবলি সুন্দরী আর কোথায় আমাদের আখি? তো আপনাদের কাছে আমাদের এই পাঙ্গাসমুখী ভেবলিকে বেশি ভালো লাগে নাকি তার চোপার জন্য, না আখিকে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।